হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে শীতের সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে 2-3 দিন ধরে প্রচণ্ড শীত, কোনো রৌদ্র ওঠে না, একদম সব অন্ধকার হয়ে আছে। তোমরা তো অবশ্য সবাই জানো যে আজকে 2 দিন ধরে প্রচণ্ড শীত পড়তেছে। আমার ঘরে কোনো বাজার টাজার নাই, এজন্য আমার এই শীতের সকালে ঘুম থেকে উঠে শাশুড়ি মাকে নাস্তা খাওয়ানোর পর এখন আমার যেতে হবে বাজার করতে। বাজারে দেখো কি অবস্থা, চারপাশটা একদম কুয়াশায় ঘেরা, মানে সবকিছু অন্ধকার হয়ে আছে। মাত্র এখন বাজে প্রায় 8টা। তো গাইস, এই জন্য আমার একটু টেনশনও লাগতেছে, মানে ভীষণ ভয় লাগতেছে একা একা বাজারে যাব, আর সাথে তো আজকে কেউ নাই, একাই যেতে হবে। দেখো কি অবস্থা, বাজার কিন্তু যেতে 20 টাকা, আসতে 20 টাকা, 40 টাকা ভাড়া, অনেকটাই দূরে, অটোতে করে যাওয়া লাগে। আর প্রচণ্ড শীত, মানে এত কষ্ট হয় যে বাজার করে খেতে বলার বাহিরে। তো দেখো গাইজ, আমি বাজার থেকে গুঁড়া মাছ নিয়ে আসছি। অবশ্য 3-4 রকমের মাছ আনছি, ইলিশ মাছ, তোমার এই ছোট মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, 3-4 রকমের মাছ আনছি। তো আমার কিন্তু সব থেকে বেশি পছন্দ হয়েছে এই ছোট মাছগুলা, এজন্য ওই মাছগুলো আবার আমাকে একজনের সাথে হেল্প করে দিছে। ওই মাছগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিছি। আর এখন আমি একা একা বসে এই ছোট মাছগুলা কাটতেছি। কাটতেছি কি, এটার সাথে লম্বা লম্বা স্লাইনের মতো এক পদ দিয়ে থাকে, এগুলো সব বাছতে হয়। তো অন্যজনে আমাকে এই যে রুই মাছ, তেলাপিয়া মাছ এগুলো কেটে দিয়ে গেছে আমার ননাসে। তো উনি ধুইয়া এখানে রাইখা দিয়ে গেছে, এগুলো আমি আবার পরে প্যাকেট করে করে ফ্রিজে রাখবো। মেয়েদের কষ্টের আর শেষ থাকে না। সব থেকে বেশি যখন আমার বাজার করে খেতে হয় তখন কিন্তু আমি আমার হাজব্যান্ডকে খুবভাবে মিস করি, অনেকভাবে মিস করি। কারণ আজকে যদি আমার হাজব্যান্ড আমার বাড়িতে থাকতো, বিদেশে না থেকে, আমার বাজারে যাওয়া লাগতো না, বাজার করা লাগতো না। আর আমার অনেক অনেক খারাপ লাগে, সব থেকে বেশি খারাপ লাগে বাজার করাটা গাইস। বাজারে যাও, মাছ কিনো, এটা কিনো, সেটা কিনো, অনেক কষ্ট হয়, ভালো লাগে না। তো আজকে কিন্তু আমি অনেকগুলা বাজারে আনছি, ইলিশ মাছ আনছি, রুই মাছ, তেলাপিয়া মাছ, এই ছোট মাছ, তারপরে গরুর মাংস, এগুলা এনে এখন আমি ফ্রিজে রেখে দিছি। ইলিশ মাছ তো আর কাটা লাগবে না, যখন খাবো তখন একটা একটা করে নামায় নামায় কেটে কেটে খাবো। এই জন্য ইলিশ মাছটার সাথে সাথে এসে ফ্রিজে রেখে দিছি। তো এই ছোট মাছটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আজকে আমি ছোট মাছটা তোমাদের মানে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। সিম আলু অবশ্য দিব না, সিমের সাথে দুইটা মূলা দিব, দিয়ে রান্না করব। আমার কিন্তু শীতের দিনে সবজিটা খুবই পছন্দ, মানে মাছ অল্প হলেও চলে, কিন্তু সবজি আমার অনেক পছন্দ। শীতের সবজিগুলো এত টেস্ট, অনেক ভালো লাগে আমার। তো এজন্য যেহেতু আমার শাশুড়ি কিন্তু খাবে না, তার জন্য একটা মাছ ভেজে দিব আস্তা তাকে, আর আমি এই মাছগুলা খাবো। তোমরা কিন্তু প্লিজ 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 সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে যাও প্লিজ, তোমাদের যদি ভালো লাগে। ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করি তোমাদের ভালো লাগার মতো কিছু ভিডিও দিতে। অবশ্য আমি নিজের ভিডিওগুলো নিজে করি, এর জন্য তোমাদের হয়তো আমার ভিডিওগুলো বেশি একটা ভালো লাগে না। আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, এজন্য তোমরা প্লিজ একটু মানায় নিও, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। তো মানে সত্যি কথা বলতে কি জানো, আমরা অনেক মেয়েরাই না বুঝি না যে হাজব্যান্ড যখন কাছে থাকে না, নোকঝোঁক করতেই থাকি, ঝগড়া হয়, ভালোবাসা হয়, মহব্বত হয়, সবই হয়। কিন্তু যখন দূরে চলা যায় তখন যে এতটা মিস করি বলার বাহিরে। যখন আমি এই যে দেখো, আজকে যদি আমার হাজব্যান্ড থাকতো, আমি যেতাম বাজারে, আমার বাজারে যাওয়া লাগতো। তো আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমার বাজার করে খেতে একদম পছন্দ হয় না, এখন আর আবার ভালো লাগে না বাজার করে খেতে, বাজারে যাইতে, মাছ টাছ আনতে, এটা সেটা আনতে, কি করার আছে, বয়স্ক শাশুড়ি আছে, তো খেতে হলে তো অবশ্যই বাজার টাজার করতে হবে। তোমরা কে কার হাজব্যান্ডের কতটুকু মিস করো, ভালোবাসো সেটা জানি না। আমার লাইফের অমূল্য রতন হলো আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড, আমি তাকে মানে পৃথিবীতে যদি কোনো কিছু অমূল্য রতন থাকে সেটা হলো আমার কাছে আমার হাজব্যান্ড। তাকে আমি এতটা ভালোবাসি, কিন্তু তাকে অবশ্য কখনো এভাবে করে বলি না যে তোমাকে আমি এতটাই ভালোবাসি। মানে সে অবশ্যই বুঝে নেয় যে আমি তাকে কতটা ভালোবাসি। আর মানে সব থেকে বেশি কি জানো, সে কিন্তু আমার অনেক কেয়ার করে। সে কিন্তু আমার সাথে, আমার শুধু আমার না, মানে তার ফ্যামিলি, তার মা, তার বউ, সবারই অনেক কেয়ার করে। তো তার মতো ভালো মানুষ মনে হয় যে পৃথিবীতে মানে খুবই কম আছে, আছে অবশ্য খুবই কম আছে। তো তাকে আমি এতটাই ভালোবাসি শুধু তার এই ভালো মানুষের কারণে। সত্যি কথা যেটা, যে তার যে ব্যবহার, তার যে কথা, তার যে আচরণ, সে আমার হাজব্যান্ড কোনো মহিলা, কোনো মেয়েদের দিকে কখনো তাকাই না। আমি যেরকমই হই, আমি যেরকম সুন্দর আছি আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড সব সময় বলে। তো এটাই চাই একটা মেয়ের কিন্তু সব থেকে ভালো কি জানো, তার হাজব্যান্ড। কথা আছে না, যদি হাজব্যান্ড খারাপ হয় না, তাহলে তোমার পাঁচতলায় বসে থেকে না কখনো কোনো সুখ পায় না। যদি হাজব্যান্ড ভালো হয় তাহলে গাছতলায় বসে খেয়ে থেকেও কিন্তু সুখ পাওয়া যায়। তা আমার কাছে সে এরকমই। আমি তাকে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ায় খুবই ভালো আছি। শুধু আমাদের মধ্যে একটা অভাব আছে কি জানো, যে আমাদের একটা সন্তান নাই, এইটাই আমাদের মধ্যে একটু অভাব। এছাড়া আলহামদুলিল্লাহ আল্লাহ এই পৃথিবীতে যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
তো গাইজ দেখো, তোমাদের সাথে এখানে আমি কথা বলতেছি, এখানে কিন্তু আমার রান্না কিন্তু চলতেছে লাকড়ির চুলায়।
কত করে খালি ধুইতেই আছি, ধুইতেই আছি।
মানে আমার চুলাটা 3-4 বছর ধরে তো বসাইছি, চুলাটা ভেঙে গেছে। চুলার তাপে আমার পুরা শরীরটা জ্বলে। মানে দেখো অনেক আগুন উঠতেছে, অনেক তাপ হইতেছে। এ তাপে কিন্তু আমার গায়ে লাগলে আমার অনেক কষ্ট হয়। তারপরে কি করার আছে বলো, গ্রামে থাকি অবশ্যই তো লাকড়ি চুলা রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়, খুবই মজা হয়। গুছানো গাছানো করে নিয়ে বেশিক্ষণ লাগে না লাকড়ি চুলায় রান্না করতে। তোমরা কিন্তু অনেকেই লাকড়ি চুলায় রান্না পছন্দ করো, হয়তো অনেকেই করো, তো আমারও খুব ভালো লাগে। দেখো আজকে কিন্তু মানে আমি রান্নাটা করতেছি, আর মানে আজকে আমার খুব কাজ করতে করতে খুবই সময় হয়ে যাবে, কারণ এখন মানে দুপুর হয়ে গেছে, আজানও দিয়ে দিবে, আজানও দিয়ে দিতেছে, মানে নামাজ শেষ হয়ে যাবে। আমার আগে তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে, ধোয়া দেওয়া শেষ করে, আজকে শুক্রবার পবিত্র হজের দিন আমি নামাজ পড়ব, এটাই আমার কাছে সব থেকে আগে। তো খাওয়া দরকার হয় একটু লেট হয়ে খাইলেও সমস্যা হবে না, নামাজটা তো আগে পড়তে হবে। তো যেন তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়, আমি টেনশনের মধ্যে আছি। এইখানে আবার আমার শাশুড়ি খায় নাই এখনো কিছু, তাকে আমার খেতে দিতে হবে।
স্নান কতটি ধোয়া দিছি, পুষ্কুনিতে কত লাগান বেড়ে ধুয়ে আনছি।
তো গাইস আমার মানে যখন আমি একটু বেশি কাজ করি, যখন হাট বাজারে যাই, যখন এটা সেটা নিজের করা লাগে না, তখন খুব মিস করি আমার হাজব্যান্ডকে। আল্লাহ পাক কেন আমাদেরকে মানে একটু পৃথিবীতে একটু কোনো রকম সচ্ছল হওয়ার মতো টাকা পয়সা আল্লাহ যেন আমাদের দেয়, যেন বিদেশে না থাকা লাগে, বাংলাদেশে আইসা যেন মানে আমাদের তো সন্তান নাই, আমার শাশুড়ি আর আমি দুইটা মানুষ বলো, আমরা যেন আমার হাজব্যান্ডকে আমাদের চোখের সামনে পাই, সে যেন আমাদের পাশেই থাকতে পারে সব সময়। আল্লাহর কাছে তো সব সময় দোয়া করি যে আল্লাহ কবে আমাদেরকে ওই তৌফিক দান করবে, কবে আমার হাজব্যান্ড মানে বিদেশে থেকে গ্রামে চলে আসবে, বাড়িতে চলে আসবে। মানে নামাজ পড়ে তো সব সময় দোয়া করি, শুধু আমার হাজব্যান্ডের জন্য করি না, আমার ভাইয়ের জন্য করি না, পৃথিবীর প্রত্যেকটা পুরুষ যারা প্রবাসে আছে তাদের সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাইকে তার ফ্যামিলির কাছে আসার তৌফিক দান করে সব সময়। আর মানে সে ছাড়া তো কেউই নাই বলো পৃথিবীতে। আমার তো সে ছাড়া, আমার স্বামী ছাড়া আমার পৃথিবীতে কেউই নাই। আমার স্বামী তো আমার সবকিছু বলো। আমি আমার স্বামীরই সবকিছু মনে করি, সে আমার সুখ, সে আমার দুঃখ, সে আমার সবকিছু। গাইস আমার একটু আজকে মানে প্রচন্ড ঠান্ডা, তোমরা তো জানো যে আমার শ্বাসকষ্টের একটু প্রবলেম আছে, কথা বলতে কিন্তু একটু কষ্ট হইতেছে আমার।
তো হঠাৎ করে কিন্তু শ্বাসকষ্টটা একটু বেড়ে আছে, কথা বলতে একটু কষ্ট হইতেছে, তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যখনই আমার মানে শীতটা বেশি পড়ে তখনই একটু আমার প্রবলেম হয়, কারণ তারপরেও তো পানি টানি ধরা লাগে, রান্না বাড়া করা লাগবে, সব সব কাজগুলো তো নিজেরই করা লাগে, নিজের কাজ তো ইনশাল্লাহ নিজেরই করা লাগে।
কে যাকে ভালোবাসে, কে তার কাছে থাকতে চায়, কে তার কাছে যেতে চায়।
তো তারপরে আল্লাহ যতটুকু রাখছে শাশুড়ির সেবা করে দেখে ইনশাল্লাহ আল্লাহ ভালোই রাখছে আগের থেকে।
আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের ভালোবাসার ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমে জানায়া দেয়, আন-নাবিয়্যুল আউলা বিল মুমিনিন।
এবার একটু এই সময়তে হয়তো আমি দূরে থাকতে হয়, আমার বোনের কাছে বা আমার মায়ের কাছে থাকতে হয়, তো তারা আমাকে রান্না বান্না করে খাওয়ায়।
তোমরা যারা আমার হাবিবকে ভালোবাসো রে, তোমরা যারা আমার বন্ধুকে ভালোবাসো, আন-নাবিয়্যুল আউলা বিল মুমিনিনের অর্থ হচ্ছে মিন আনফুসিহিম, তোমাদের যেই জীবন আছে, তোমাদের যেই রক্ত আছে, তোমাদের যেই রূহ আছে, এই তোমাদের রূহুর চাইতেও আমার বন্ধু তোমাদের কাছে নিকটে।
কিন্তু আল্লাহ দিলে এবার শীত তো ভালোই পড়তেছে, তো ইনশাল্লাহ শাশুড়ির দোয়ায় আল্লাহ আমার শরীরটা ভালোই রাখছে, শ্বাসকষ্টটা অত না, হঠাৎ করে একটু ঠান্ডা ঠান্ডা, তো ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। বাস তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, আমি যেন আমার শাশুড়ির সেবা করতে পারি, তাকে যেন রান্না বান্না করে খাওয়াইতে পারি, তার পাশে যেন থাকতে পারি।
সুবহানাল্লাহ। আপনার কবি
তার দোয়ায়, তার সেবায় ইনশাআল্লাহ আল্লাহই আমাকে সবকিছু দিবে, আমাকে সন্তানও দিবে, আমার মনের প্রত্যেকটা আশা পূর্ণ করবে, কারণ বড়দের দোয়াই অনেক কিছু হয়।
এই আয়াতের উপরে ব্যাখ্যা করতে গিয়ে একটা নাত কয়দিন কতদিন?
তো চেষ্টা করি। এই যে আমার লাকড়ি, দেখো লাকড়ির ঘর, এটা এখানেই তো রান্না বান্না করি আমি সবসময় বেশিরভাগ।
আরো ভালোবেসে আজকে জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। নবীর মতো আপন আর কেহ নাই।
আমার হাজব্যান্ডে যখন বাড়ি আসে তো ও কিন্তু আমাকে সব সময় সবকিছু গুছায়া গাছায়া দেওয়া যায়, লাকড়ি টাকড়ি এটা সেটা, কারণ আমার তো শরীর বেশি ভালো থাকে না, এজন্য
জোরে, নবীর মতো আপন আর কেহ।
উনি সবকিছু আমাকে গুছায় গাছিয়ে দিয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাগ্যে আমার মানে হাজব্যান্ডকে জুটাইছে। আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে এত একটা ভালো মানুষ আমার লাইফে আমি পাইছি।
মাশাআল্লাহ, সবাই নবীর মতো আপন আর
আমি জানি না কে কীরকম হয়, আমি পৃথিবীর সবকিছুর থেকে শুধুমাত্র তাকেই আমার সবকিছু ভাবি, মহাব্বত করি।
আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন ঘোষণা যে তার, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন ঘোষণা যে তার,
তো আজকে শুক্রবারের মানে খুতবা পড়া শুরু হয়ে গেছে, তো হুজুর খুতবা পড়তেছে, আমি এখানে রান্না করতেছি, আমার রান্না প্রায় শেষ হয়ে যাবে। তো এই তরকারিটা হইলে আমার শাশুড়ির জন্য একটা মাছ রাখছি ওনার জন্য।
নবীর মতো আপন আর কে নাই, নবীর মতো আপন আর
তো একটা তেলাপিয়া মাছ আস্তে আজকে ভাইজা দিব। উনি তো বেশি একটা খাবার টাবার খায় না, এই জন্যই তো আমি টেনশন করতেছি যে আমার শাশুড়ি যে এতটা খাবার টাবার কম খায়, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। আমার হাজব্যান্ড যেন আয়সা তার মাকে একটু দেখতে পারে, তার মায়ের কাছে একটু থাকতে পারে, একটু আদর দিতে পারে, মার একটু কেয়ার করতে পারে, এটা নিয়ে খুবই টেনশনে আছি।
নবীর মতো আপন।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা পুরো দেখো।